নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's garden. আজকের আমার ভিডিও জুলাই মাসে লেবু গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে। আপনাদের যদি লেবু গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে কিংবা গাছে ফুল আসছে না বা ফলও ধরছে না, তাহলে আজকে আমি এমন কিছু পরিচর্যা এবং খাবার দেওয়ার কথা বলবো যে খাবার বা পরিচর্যা করলে গাছের গ্রোথ সুন্দর হবে, গাছে প্রচুর পরিমাণের ফুল আসবে এবং সেই ফুলগুলো ফলে পরিণত হবে। এই জুলাই মাসে যদি আমরা সেই পরিচর্যাগুলো না করতে পারি তাহলে লেবু গাছের কিন্তু ক্ষতি হতে পারে। কি ক্ষতি? যেমন আমরা যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যা না করি তাহলে সেই লেবু গাছ থেকে আমরা প্রচুর পরিমাণের ফুল এবং ফলও পাবো না। তাই আমাদের এই জুলাই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলতে হবে এবং তার সাথে সাথে গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। যেমন আমার এই লেবু গাছটি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, বেশ কিছু ডাল শুকিয়ে গেছে এবং পাতাগুলো কিন্তু ঝরে পড়ছে। তো গাছে ফুল ফল নেওয়ার আগে সেই গাছটিকে আমাদের আগে হেলদি করতে হবে, গাছের গোড়া শক্ত করতে হবে, গাছে প্রচুর পরিমাণের পাতা আনতে হবে, ডালপালা গজাতে হবে। তো সেই জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে তা হলো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শুকনো ডালগুলো আছে, তো এই শুকনো ডাল পাতা এগুলো কিন্তু গাছের মধ্যে রাখা যাবে না। আপনাদের গাছেও যদি এই একই অবস্থা হয়েছে তাহলে এই পরিচর্যা আপনাদেরও করতে হবে। তো শুকনো ডাল বা শুকনো যে পাতাগুলো থাকবে সেই শুকনো ডাল পাতা কেটে ফেলে দিতে হবে। কাটা ডালগুলোই যাতে ছত্রাক না লেগে যায় সেই জন্য আপনাদের যে কোনো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আপনারা বাজার চলতি ফাঙ্গিসাইড লাগাতে পারেন কিংবা হলুদের গুঁড়ো জলে গুলে কাদা কাদা পেস্ট তৈরি করে প্রত্যেকটা ডালে আপনারা লাগিয়ে দিন, এতেও খুব ভালো কাজ দেবে। এই সময় আপনারা লেবু গাছের রিপোর্টিং করতে পারেন। যদি দেখেন লেবু গাছ ছোট টবে আছে এবং গাছের গ্রোথ বেশ সুন্দর আছে, তাহলে আপনারা বড় টবে রিপোর্টিং করে নিতে পারেন। এরপরেই আপনাদের যে কাজটা করতে হবে তা হলো টবের মাটি পরিষ্কার রাখতে হবে। টবের মধ্যে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিন। আমার এই টবটিতে দেখুন সেরকম কোনো আগাছা নেই, কিন্তু শুকনো পাতাগুলো পড়ে আছে, তো সেই পাতাগুলোই তুলে ফেলে দিচ্ছি। এইভাবে যদি শুকনো পাতাগুলো রেখে দেওয়া হয় তাহলে সেখান থেকেই গাছের মধ্যে ফাঙ্গাস লাগতে শুরু করবে। তাই গাছের মাটি সবসময় আগাছা মুক্ত রাখবেন। এখন আমি লেবু গাছের মাটিতে সার প্রয়োগ করব। তো কি সার প্রয়োগ করতে হবে দেখে নিন বন্ধুরা। প্রথমে আমাদের গাছের গ্রোথ সুন্দর করতে হবে। গাছের গ্রোথ যদি সুন্দর হয় তাহলে সেই গাছে ভালো রকমের ফুল পাওয়া যাবে। তো প্রথমে আমরা গাছের গ্রোথ সুন্দর করার জন্য যে খাবার প্রয়োগ করব তা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট গাছে দিলে গাছের গ্রোথ সুন্দর হবে, কেননা ভার্মি কম্পোস্ট লেবু গাছ খুব ভালো পছন্দ করে। এই ভার্মি কম্পোস্ট গাছের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের যোগান দেবে।
এছাড়াও এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট। গাছের মাটিতে দিলে মাটি খুব সহজে এবং দ্রুত উর্বর হয়ে উঠবে। ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা পুরনো গোবর সার নিতে পারেন। এখানে আমি 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি। হাড় গুঁড়ো এবং শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। গাছকে বাড়িয়ে তোলার জন্য এবং শিকড় বৃদ্ধির জন্য এই তিনটি সার দিতেই হবে। মাটিতে পোকামাকড়ের আক্রমণ যাতে না হয় সেই জন্য নিম খোল নিতে হবে। এখানে দেখুন আমি 1 চামচ নিম খোল নিয়েছি। লেবু গাছের মাটিতে ক্যালসিয়াম দিতেই হবে। তো আমরা ক্যালসিয়াম ডিমের খোসার গুঁড়ো থেকে পেয়ে যাব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি 1 চামচ নিয়েছি ডিমের খোসার গুঁড়ো। এই ডিমের খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম। এতে magnesium, sulphur, boron, copper, iron, silicon ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ থাকে, যা আমাদের গাছের জন্য, গাছের গ্রোথের জন্য খুব ভালো কাজ দেয়। ডিমের খোসা কখনোই আপনারা গুঁড়ো না করে ব্যবহার করবেন না। আপনারা ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপর মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন, তারপরে গাছের মাটিতে ব্যবহার করবেন। এই ডিমের খোসার গুঁড়ো পাউডার মাটির সাথে খুব সহজে ডিকম্পোস্ট হয়ে যায়। আর আপনারা যদি গুঁড়ো করে না দেন তাহলে অনেক সময় লাগে ডিকম্পোস্ট হতে, তাই আপনারা গুঁড়ো করেই ব্যবহার করবেন। এরপরে আমি যে খাবারটি নিয়েছি এই খাবারটি হচ্ছে পাকা কলার খোসা গুঁড়ো। বন্ধুরা, এই ভার্মি কম্পোস্টের সাথেই পাকা কলার খোসা গুঁড়ো মেশানো হয়ে গেছে। 2 চামচ নিয়েছি পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা খুব ভালো করে শুকিয়ে এইভাবে পাউডার বানিয়ে নেবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে potassium, magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur. গাছের গঠন সুন্দর করার পাশাপাশি ফুল ও ফল ধরাতে সাহায্য করে। এছাড়াও গাছের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তোলে। এরপরে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালেন্স NPK 19-19-19। এই খাবার আপনারা দিতেও পারেন, নাও পারেন। 1 চা চামচ নিতে হবে এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করবে। এছাড়াও সব শেষে যে ফাঙ্গিসাইড আপনাদের দিতে হবে তা হলো সাফ। আপনাদের হাতের সামনে যা ফাঙ্গিসাইড থাকবে সেটাই দেবেন। এখানে আমি হাফ চামচ নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। আপনারা চাইলে সামান্য একটু হলুদের গুঁড়োও নিতে পারেন। প্রত্যেকটা খাবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরেই আমরা টবের মাটিতে খাবার প্রয়োগ করব। তো খাবার প্রয়োগ করার আগে মাটি একটু খুশে নিয়ে আলগা করে নেবেন, যেন এই রকম ঝুরঝুরে হয়। মাটি ভিজে অবস্থায় খাবার প্রয়োগ করবেন না। টবের মাটিতে যখনই আপনারা খাবার দেবেন ঠিক এই রকম টবের কিনারা বেয়ে খাবার দিতে হবে। গাছের গোড়ায় একেবারেই খাবার দেবেন না। গাছের গোড়ায় খাবার দিলে গাছের ক্ষতি হতে পারে। তাই আপনারা যখনই খাবার দেবেন টবের চারপাশে ঠিক এই রকম একটা রিং তৈরি করে নেবেন এবং এই রিংয়ের ভেতরেই আপনারা খাবার দেবেন। খাবার দেওয়া হয়ে গেলে মাটি আবার সেই খাবারের উপর ঢাকা দিয়ে দেবেন। তারপরে জল দেবেন। এমনভাবে জল দেবেন যাতে টবের নিচ বেয়ে অর্থাৎ ড্রেনেজ হোল দিয়ে যেন সেই জল বেরিয়ে না যায়। মোটামুটি আন্দাজ করে আপনারা জল দিয়ে দেবেন। খাবার দেওয়ার পাশাপাশি আপনাদের লেবু গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে না রাখলে লেবু গাছে কখনোই ফুল বা ফল পাওয়া যাবে না। লেবু গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন হয়, তাই সেই রোদ আপনাদের কিন্তু গাছে দিতেই হবে। এরপরে আপনাদের যে টিপসটি ফলো করতে হবে তা হলো লেবু গাছের মাটিতে জল কেমন দেবেন। এই সময় লেবু গাছের মাটিতে কম জল দেওয়া যাবে না। অন্য সময় বলা হয় লেবু গাছে কম জল দিতে, কিন্তু এখন যদি মনে করেন লেবু গাছের মাটিতে কম জল দিয়ে ফুল এবং ফল আনা যাবে, তা কিন্তু হবে না। এই সময় মাটিতে কম জল দিলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, গাছের পাতা ঝরেও যেতে পারে, যার ফলে গাছের বৃদ্ধি ঠিকমতো হবে না। তাই এই সময় লেবু গাছের মাটি সবসময় ময়েশ্চার অর্থাৎ স্যাঁতস্যাঁতে রাখতে হবে। এই সময় অতিরিক্ত জল দিয়ে গাছের মাটি প্যাচপ্যাচেও রাখা যাবে না, আবার একেবারে খটখটে শুকনো রাখাও যাবে না। এই খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছে প্রচুর নতুন নতুন পাতা ছাড়তে শুরু করবে। যত বেশি নতুন নতুন গাছে পাতা ছাড়তে শুরু করবে তত বেশি পোকামাকড়ের উপদ্রব বাড়তেই থাকবে। তো আপনাদের নিয়ম করে অন্তত 15 দিন অন্তর মাসে দুবার আপনাদের পেস্টিসাইড অর্থাৎ কীটনাশক স্প্রে করে যেতে হবে। এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ বাড়তেই থাকে, তাই আপনাদের কীটনাশক স্প্রে করে যেতেই হবে। এছাড়াও মাসে দুবার আপনাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তাতে আপনারা যে কোনো বাজার চলতি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন কিংবা ঘরোয়া কিছু জিনিস দিয়েও আপনারা ছত্রাকনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। কিভাবে আপনারা ঘরোয়াভাবে কীটনাশক এবং ছত্রাকনাশক তৈরি করবেন সে নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এছাড়াও আপনারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো এইভাবে আপনারা জুলাই মাসে পরিচর্যা করুন এবং এই খাবার প্রয়োগ করুন, দেখবেন গাছে খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।